আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ে অষ্টম অধ্যায় নগদান বইয়ে দুই ঘরা নগদান বই নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা তিন ঘরা নগদান বই নিয়ে আলোচনা করব। সর্বপ্রথমে আমাদেরকে জানতে হবে তিন ঘরা নগদান বইয়ের মানে কি। নগদ অর্থ এবং ব্যাংক সংক্রান্ত লেনদেনের পাশাপাশি দেনা পাওনা নিষ্পত্তিকালীন বাট্টা সহকারে তিন ঘরা নগদান বই প্রস্তুত করে। অর্থাৎ এখানে নগদ এবং ব্যাংক পাশাপাশি বাট্টার টাকাও আসবে। তিন ঘরা নগদান বই প্রস্তুতের ক্ষেত্রে নগদ উত্থিত, ব্যাংক উত্থিত এবং মোট প্রদত্ত প্রাপ্ত বাট্টার পরিমাণ জানা যায়। এবং ধারে বিক্রিত পণ্যের অর্থ দ্রুত আদায়ের জন্য বিক্রেতা ক্রেতাকে কী করে বাট্টা প্রদান করে থাকে, এই বাট্টাকে নগদ বাট্টা বলে। এবং প্রাপ্ত বাট্টার জন্য ক্রেতার জন্য আয়, প্রদত্ত বাট্টা বিক্রেতার জন্য খরচ। তাহলে তিন ঘরা নগদ বইয়ের টাকার কলম কয়টা হবে? তিনটা। একটা হচ্ছে বাট্টা, একটা হচ্ছে নগদ, একটা হচ্ছে কি ব্যাংক। ডেবিট পাশে হবে, ক্রেডিট পাশে হবে, খতিয়ানের টিচকের মতো। পরীক্ষায় আসতে পারে। তিন ঘরা নগদান বইয়ের মোট কলাম কয়টি? চোদ্দটি। ডেবিট পাশে ষাটটি, ক্রেডিট পাশে ষাটটি। আরেকটা টেকনিক্যাল ইস্যু হচ্ছে ক্রয় বিক্রয়কালীন বাট্টা এখানে লিপিবদ্ধ হবে না, তবে নগদ বাট্টা অর্থাৎ প্রদত্ত এবং প্রাপ্ত বাট্টা লিপিবদ্ধ হবে। সেলিম ট্রেডার্সের দুই হাজার সতেরো সালের মার্চ মাসের লেনদেন, নগদ উদ্ধৃত এত টাকা, ব্যাংক জমা অতিরিক্ত এত টাকা। অর্থাৎ ব্যাংক কী পাবে? সেলিম ট্রেডার্সের কাছে টাকা পাবে। সেলিম ট্রেডার্স ব্যাংক থেকে অতিরিক্ত টাকা তুলে আনছে। ব্যাংকে জমা দান পাঁচ হাজার টাকা, অর্থাৎ ব্যাংকে টাকা বাড়ছে, নগদ টাকা কমছে। সাইমের কাছ থেকে সাত হাজার টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে ছয় হাজার আটশো টাকা প্রাপ্তি, অর্থাৎ ছয় হাজার আটশো টাকা পাইছে, তার মানে নগদ টাকা বাড়ছে, দেনাদার থেকে কমছে। সুমির নিকট দেনা পাবো তিন হাজার চারশো টাকা চেক প্রদান ও বাট্টা প্রাপ্তি একশো টাকা, অর্থাৎ চেক প্রদান করছে তার মানে টাকা দিছে, ব্যাংক থেকে টাকা কমবে আর পাওনাদার নামে দায় কমবে। ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন, ব্যক্তিগত প্রয়োজনে যেহেতু উত্তোলন করছে তার মানে কি হবে? উত্তোলন হিসাব এবং নগদ টাকা কমবে। পণ্য বিক্রয় বারো হাজার টাকা, বিক্রয় বাবদ নগদ টাকা বাড়বে এবং বিক্রয় নামে আয় বৃদ্ধি পাবে। আট হাজার টাকা মূল্যের পণ্য পাঁচ পার্সেন্ট বাট্টায় ক্রয়, এখানেও বাট্টা আছে, আগেও বাট্টা ছিল, তবে এখানের বাট্টা কি হবে? কারবারি বাট্টা, কারবারি বাট্টা এখানে লিপিবদ্ধ হবে না, যেহেতু ক্রয় করছে তার মানে নগদ টাকা কমে গেছে। প্রদেয় বিলের অর্থ ব্যাংক কর্তৃক পরিশোধ, অর্থাৎ পরিশোধ যেহেতু করছে তার মানে ব্যাংক থেকে টাকা কমে গেছে। পাঁচশো টাকা বাট্টা মঞ্জুর করে আরিফের নিকট হতে ছয় হাজার পাঁচশো টাকার চেক প্রাপ্তি, তার মানে ব্যাংকে টাকা বাড়ছে। ব্যাংক সুদ ধার্য করছে, ধার্য করলে কি হবে? ব্যাংক সুদ পাবে, অর্থাৎ ব্যাংক থেকে টাকা কমবে। এখন আমরা তিন ঘর নগদান বইয়ে যাই।
দুই হাজার সতেরো, দুই হাজার সতেরো মার্চের এক তারিখ ব্যালেন্স বিডি দুই পাশে আসছে, কারণ এই নগদ টাকা হচ্ছে ডেবিট পাশে আর ব্যাংক যে জমা অতিরিক্ত সেটা হচ্ছে কি ক্রেডিট পাশে, অর্থাৎ দায়, দায় ক্রেডিট পাশে। এই জন্য নগদ টাকা আঠারো হাজার এবং ব্যাংকের যে ক্রেডিট সেটা তিন হাজার টাকা লিখছে। তারপরে কি বলছিল, ব্যাংকে জমা দান, ব্যাংকে বাড়ছে নগদ কমছে। এই যে ব্যাংকে বাড়ছে ডেবিট পাশে নগদান হিসাব দিয়ে এবং নগদে কমছে ব্যাংক হিসাব দিয়ে। তারপরে ছয় তারিখ সাইমের কাছ থেকে টাকা পাইছে, সাইমের কাছ থেকে টাকা যেহেতু পাইছে নগদ টাকা বাড়ছে, কত টাকা? ছয় হাজার আটশো টাকা। আর দুইশো টাকা হচ্ছে বাট্টা, যেহেতু টাকা পাইছে তার মানে বাট্টা দিতে হবে প্রদত্ত, আর প্রদত্ত বাট্টা ডেবিট পাশে সেটা আমরা জানি। তাহলে গেল। তারপর হচ্ছে দশ তারিখ সুমির নিকট দেনা বাবদ তিন হাজার চারশো টাকার চেক প্রদান, চেক যেহেতু দিয়েছে তার মানে ব্যাংকে কমছে, ব্যাংকে কমছে কত টাকা? তিন হাজার চারশো টাকা। আর বাট্টা কত টাকা? বাট্টা হচ্ছে একশো টাকা, এই জন্য বাট্টার ঘরে একশো টাকা। নাম কি? পাওনাদারের নাম হচ্ছে সুমি হিসাব। তারপরে চোদ্দ তারিখ ব্যক্তিগত প্রয়োজনে যেহেতু উত্তোলন করছে মানে উত্তোলন হিসাব দিয়ে করতে হবে, উত্তোলন হিসাব দিয়ে নগদ পাশে ক্রেডিট করতে হবে। তারপরে আঠারো তারিখ পণ্য, ষোলো তারিখ পণ্য বিক্রয় বারো হাজার টাকা, তার মানে নগদ টাকা বাড়ছে। এই যে ষোলো তারিখ দিয়ে বিক্রয় হিসাব দিয়ে নগদের করে লিখছে। তারপরে আঠারো তারিখ ক্রয় করছে যেহেতু, তার মানে পাঁচ পার্সেন্ট বাট্টা বাদ দিয়ে দিতে হবে, পাঁচ পার্সেন্ট বাট্টা হচ্ছে চারশো টাকা, মানে বাদ দিলে সাত হাজার ছয়শো টাকা। এই যে ক্রয় হিসাব দিয়ে আঠারো তারিখে সাত হাজার ছয়শো টাকা নগদের করে। তারপরে বিশ তারিখ ব্যাংক যেহেতু পরিশোধ করছে ব্যাংক থেকে কমবে দুই হাজার টাকা, এই যে ব্যাংকের করে দুই হাজার টাকা ক্রেডিট করছে। প্রদেয় বিল, পাওনাদার দায়টার নাম হচ্ছে কি প্রদেয় বিল। তারপরে চব্বিশ তারিখ পাঁচশো টাকা বাট্টা মঞ্জুর করে আরিফের নিকট হতে ছয় হাজার পাঁচশো টাকা চেক প্রাপ্তি, যেহেতু পাইছে তার মানে ব্যাংকে বাড়ছে ছয় হাজার পাঁচশো টাকা। আর বাট্টা কত মঞ্জুর করছিল? পাঁচশো টাকা। দেনাদারের নাম হচ্ছে কি আরিফ। তারপরে তিরিশ তারিখে ব্যাংক সুদ ধার্য করছে, সুদ ধার্য করলে ব্যাংক থেকে টাকা দিতে হবে, এই যে ব্যাংক সুদ হিসাব দিয়ে ব্যাংকের করে চারশো টাকা। এখন আমরা কি করবো, ডেবিট পাশে কত ক্রেডিট পাশে দেখি। ডেবিট পাশে হচ্ছে গিয়ে ছত্রিশ হাজার আটশো টাকা, ছত্রিশ হাজার আটশো টাকা। আর ক্রেডিট পাশে কত হবে?
পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার একশো, তেরো হাজার একশো, তেরো হাজার একশো, ছত্রিশ হাজার আটশো টাকা হইতে আরও তেইশ হাজার সাতশো টাকা কম। এটা হচ্ছে ব্যালেন্স সিডি। এখন ব্যাংকের কলমে আসি, পাঁচ হাজার, ছয় হাজার, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা। আর ক্রেডিট পাশে আছে কত টাকা? তিন হাজার, ছয় হাজার চারশো, আট হাজার চারশো, আট হাজার আটশো, আট হাজার আটশো, তার মানে আরও দুই হাজার সাতশো টাকা কম আছে। এই দুই হাজার সাতশো টাকা হচ্ছে কি ব্যালেন্স সিডি। এখানের মধ্যে আমাদের আরেকটা টেকনিক্যাল ইস্যু আছে, সেটা হচ্ছে কি আমাদের যে বাট্টা টাকা, বাট্টা টাকার কোনো ব্যালেন্স সিডি বের করতে হবে না। ডেবিট পাশে আছে বাট্টা, প্রদত্ত বাট্টা পাঁচশো, আর প্রাপ্ত বাট্টা হচ্ছে কি একশো টাকা, চারশো টাকা কিন্তু ডিফারেন্স, কিন্তু আমরা কিন্তু করি না, যা আছে তাই লিখছি। এটা কিন্তু অনেকের মনে থাকে না, সো কেয়ারফুল। তাহলে নগদে কত আসছিল? তেইশ হাজার সাতশো, আর ব্যাংকে দুই হাজার সাতশো। এই যে মার্চের পর হচ্ছে কি এপ্রিল মাসে, যে এপ্রিলের এক তারিখ ব্যালেন্স বিডি তেইশ হাজার সাতশো, দুই হাজার সাতশো। আজকের মতো আমরা এখানেই ক্লাস শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজের সাথেই থাকবেন। আমার পেজটি এবং ভিডিওগুলো ভালো লাগলে, ক্লাসগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য এবং সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।